আজকের ভ্লগটা আমি শুরু করছি আমার বাড়ির রান্না পুজোর মেনু নিয়ে। আমি তো সারাদিন বাড়িতে থাকতে পারিনি, তাই কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ঝটপট শেয়ার করি কি কি মেনু আছে। পান্তা তো অবশ্যই আছে, তার সাথে আছে দু রকমের মাছ, ইলিশ মাছ ও কাতলা মাছ ছিল, তার সাথে ছিল কলার বড়া আর অনেক রকমের ভাজা ছিল, ডাল চচ্চড়ি ছিল, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি টাইপের ছিল। তো এইগুলোই ছিল আজকের মেনু। আর আজকে এই ভ্লগটার সাথে কিন্তু থাকছে আমাদের কলেজের বিশ্বকর্মা পুজোর ভ্লগ। তো hey hello everyone, welcome back to my channel with the brand new vlog. আজকের ডেটটা হচ্ছে সেভেন্টিন অফ সেপ্টেম্বর টিউসডে, আর আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো। আমি রেডি সেডি হয়ে কলেজে চলে এলাম, আর যাওয়ার পথে কানের দুল আমার খুলে চলে গেল। আমার কলেজে আসার কথা ছিল সাড়ে দশটায়, কিন্তু আমি ট্রেন লেট করেছি ঘরের কাছে থেকেও, তাই জন্য আমি সাড়ে এগারোটাতে এসেছি। কারণ আগের দিন রাত এগারোটা অবধি কলেজে কাজ করেছিলাম, তার উপর বাড়িতে গিয়ে সারা রাত রান্নাবান্না হয়েছে, ঘুমিয়েছি চারটের সময়, তাই জন্য লেট হয়ে গেছে। তবে আমি এসে দেখছি যে পুজো এখনও বসেনি। আমি তো ভেবেছিলাম পুজো বসে গেছে, কারণ আজকে আমাদের ব্রাহ্মণমশাইও লেট করেছে। ব্রাহ্মণমশাইয়ের আসা কথা ছিল সাড়ে দশটার মধ্যে, বাট উনিও এসেছে কিন্তু সাড়ে এগারোটা, তাই জন্য আমরা দুজনেই লেট করেছি। আর ব্রাহ্মণমশাই আমার চেনা, আমাদের পাড়াতেই আছে, আর তোমরা অনেকেই জানো যে আমার কলেজটা আমার পাড়ার মধ্যে, তাই জন্য আর কি একটু লেট হয়ে গেছে আর কি, হি হি। যাই হোক, এবার পুজো বসে গেছে, এখন পুজো কন্টিনিউ চলছে। আর এখানে শ্রেয়াকে দেখো, কাসরটাকে তো ঢাক ভেবেই বাজাতে শুরু করেছে, তাই জন্য আমি ভাবলাম আমার ক্যামেরার দিকে একটু তাকা, ও তাকিয়ে আবার কাসর বাজাতে শুরু করে দিয়েছে। পুজো হয়ে যাওয়ার পর এখানে হোম হচ্ছিল, তো হোম হচ্ছে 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 পুজো হচ্ছে, তোমরা একটু দেখো, তারপর আমি কিছুক্ষণ পর আবার বকবক করছি।
তারপর আমরা সবাই মিলে এই প্রদীপটাকে জ্বালাচ্ছিলাম, সবাই সবার নাম ও গোত্র বলে। তারপর সুন্দর করে একটা হোমের টিপ পরে নিলাম। আমার কিন্তু হোমের টিপ পরতে বেশ ভালো লাগে। তোমাদের মধ্যে কারা কারা আছো বলো তো যাদের হোমের টিপ পরতে ভালো লাগে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, এরপর আমরা চলে এলাম লাঞ্চ করতে। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটে মতন বেজে গেছিলো, তাই জন্য আমরা তাড়াতাড়ি লাঞ্চ করার জন্য চলে এসেছিলাম ক্যান্টিনে। আর ওই যে প্রত্যেকবারের মতন আমি তো খেতে বসলেই কলেজের খাবার শেষ হয়ে যায়, তাই বসে বসে আর কি এই পাগলগুলোর একটু ক্লিপ নিচ্ছিলাম যে এরা কি করতে পারে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো, আজকে মেনুতে ছিল পোলাও, সাথে ছিল আলুর দম আর চাটনি পাঁপড় মিষ্টি ছিল। সেগুলোর আর ভিডিও নেওয়া হয়নি, কারণ খেতে খেতে ভুলে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে ভীষণ নাচানাচি করেছি, ঘাম দেখে তোমরা বুঝতেই পারছো, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কলেজ থেকে স্ট্রিক্টলি মানা ছিল কোনো রকম নাচের ভিডিও কোনো সোশ্যাল মিডিয়াতে যেন পোস্ট না হয়, তাই শেয়ার করতে পারিনি। এরপর আমরা সন্ধ্যা আরতি করলাম আমি আর আনিশা মিলে। আর এখানে দেখো সবাই তো কাসরটাকে প্রায় ঢাক ভেজেই বাজাতে শুরু করে দিয়েছে।
যাই হোক, আজকের এই ভ্লগটা সন্ধ্যা আরতি দিয়েই শেষ করছি। তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।